বিদায় রে তুই আসবি জানি সবার জীবনে, তবুও কেন দুঃখেরই জল আনিস নয়নে, তবুও কেন দুঃখেরই জল আনিস নয়নে। বিদায় রে তুই আসবি জানি সবার জীবনে, তবুও কেন দুঃখেরই জল আনিস নয়নে। মনকে ডুবাস ভাবনাতে স্মৃতির পাতায়, দু চোখ হতে অশ্রু ঝরাস অঝোর ধারায়। মনকে ডুবাস ভাবনাতে স্মৃতির পাতায়, দু চোখ হতে অশ্রু ঝরাস অঝোর ধারায়। বিদায় রে তুই আসবি জানি সবার জীবনে, তবুও কেন দুঃখেরই জল আনিস নয়নে, তবুও কেন দুঃখেরই জল আনিস নয়নে। হৃদয় ভূমি যাই ভেসে যাই দুঃখের প্লাবনে, হৃদয় ভূমি যাই ভেসে যাই দুঃখের প্লাবনে, তবুও কেন দুঃখেরই জল আনিস নয়নে, তবুও কেন দুঃখেরই জল আনিস নয়নে। বিদায় রে তুই আসবি জানি সবার জীবনে, বিদায় রে তুই আসবি জানি সবার জীবনে, তবুও কেন কেন দুঃখেরই জল আনিস নয়নে, তবুও কেন দুঃখেরই জল আনিস নয়নে।